এবার কিঞ্জলের সাথে এক হতে যাচ্ছে শ্যামলী। বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। নতুন পর্বে দেখতে পাবো অনিকেতকে নির্দোষ প্রমাণ করার জন্য মরিয়া হয়ে পড়ে শ্যামলী। শ্যামলী কিভাবে নির্দোষ প্রমাণ করবে ভেবেই পারে না, কিন্তু শ্যামলীর দৃঢ় বিশ্বাস যে কিঞ্জল স্যার বেঁচে আছে, কিঞ্জল স্যার মরেনি, আর কিঞ্জল স্যারকে যদি সামনে আনা যায় তাহলেই সবটা সলভ হয়ে যাবে, এই বিশ্বাসটা শ্যামলীর আছে। তারপর এদিকে অরু কিভাবে নির্দোষ যাতে না হয়, অনিকেত কিভাবে আরও ফাঁসাতে পারে সেই সমস্ত প্ল্যান করতে থাকে। এদিকে শ্যামলী তো থেমে থাকে না, শ্যামলী ভাবতে থাকে যে কিভাবে কিঞ্জল স্যারকে খোঁজা যায়। এর জন্য দেখা যাবে শ্যামলী একটা সাংবাদিকের সংবাদপত্রে দিয়ে দেয় কিঞ্জল স্যারের ছবি, আর এটা সারা দেশে ছড়িয়ে পড়ে। আর এরপরই দেখা যাবে কিঞ্জল স্যারকে একজন এই ছবি দেখতে পেয়ে কিঞ্জলকে চিনতে পেরে নিয়ে চলে যায় শ্যামলীর কাছে, আর শ্যামলী হঠাৎ করেই কিঞ্জলকে দেখে অবাক হয়ে যায়। এরপর যখন যেদিন রায়ের সময় হয়, হিয়ারিং শুরু হয়ে যায়, তারপরেই দেখা যাবে যখনই অরুর পক্ষ নিয়ে জজ সাহেব রায় দিতে যাবে, ঠিক সে সেই সময় অনিকেতের পক্ষ নিতে চলে যায় কিঞ্জল। কিঞ্জলকে নিয়ে হাজির হয়ে যায় শ্যামলী। শ্যামলী তখন সবটা খুলে বলে, আর কিঞ্জল এসে এসে বলতে থাকে যে আমি এই সমস্ত কিছুই করিনি, সবটাই মিথ্যে, নিজেই তো বেঁচে আছি, তাহলে কেনই বা আমার ভাইকে এই সমস্ত বলে ফাঁসানো হচ্ছে, সব কিছুই অরুর প্ল্যান। যা শুনে এদিকে অরু তো খুব বেশি ভয় পেয়ে যায়। অরু তখন কি করবে কিছুই ভাবতে পারে না। অরু মিথ্যে বানিয়ে বানিয়ে অনেক কথা বলতে থাকে। কিঞ্জলের কথা অনুযায়ী জজ সাহেবও শুনে অবাক হয়ে যায়, আর কিঞ্জলের কথা শুনে জজ সাহেব রায় দিয়ে দেয়, তাহলে এই কেস তো আর কিছুই রইল না, অনিকেত যে নির্দোষ, অনিকেত মল্লিক যে নির্দোষ সেটা তো প্রমাণ হয়ে গেল। এদিকে অরুর প্ল্যান সাকসেস না হলে অরু তো খুব বেশি রাখতে থাকে, আর তখন বলতে থাকে যে আমি যেই প্ল্যানটাই করি হঠাৎ করে যে সবটা কিভাবে বেচতে যায় সেটাই বুঝতে পারি না। সব কিছুর মূলেই হচ্ছে শ্যামলী। শ্যামলী সব কিছুতেই জল ঢেলে দেয়। এবার শ্যামলীকে এমন প্ল্যান করব শ্যামলী আর বাঁচতে পারবে না। আর এই কিঞ্জলকেই হঠাৎ করে কোথা থেকে শ্যামলী হাজির করলো সেটাই বুঝতে পারছি না। এত বছর পর, এক বছর পর কিভাবে কিঞ্জলকে খুঁজে বের করলো শ্যামলী। শ্যামলীর পক্ষে কোনোটাই সম্ভব নয় জানি, কিন্তু এটাও যে কিভাবে করলো সেটাই বুঝতে পারছি না। এই ভেবে খুব বেশি ভয় পেতে থাকে। আর তারপরই সবার সামনে প্রমাণ হয়ে যায় যে অরু যা যা কথা বলেছিল সমস্তটাই মিথ্যে ছিল। এরপর অনিকেতকে নির্দোষ প্রমাণ করে বাড়িতে নিয়ে সবাই চলে যায়। আর এদিকে কিঞ্জলকে পেয়ে অপরাজিতা খুব বেশি খুশি হয়ে যায়, জড়িয়ে ধরে কাঁদতে থাকে। আর তখন বলতে থাকে, এতটা বছর কোথায় ছিলি তো তুই? তারপরে বলতে থাকে যে আসলে স্মৃতিশক্তি ছিল, কিছুই বুঝে উঠতে পারছিল না। হঠাৎ করে কোনো একটা আঘাতে কিঞ্জলের সমস্তটা মনে পড়ে যায়। আর এর মধ্যেই শ্যামলীও সংবাদপত্রে এই সমস্ত কিঞ্জলের ছবি ছাপালেই চিনতে পেরে যায়। সমস্ত সবটা শুনে এদিকে অপরাজিতা শ্যামলীর কাছে বলতে থাকে, সত্যি তোমাকে কি বলে যে ধন্যবাদ দিব আমি সেটাই বুঝতে পারছি না শ্যামলী, তোমার জন্যই আজকে আমার দুই ছেলেকেই আমি আমার বুকে ফিরে পেয়েছি, তার জন্য তোমার কাছে আমি সারাটা জীবন কৃতজ্ঞ থাকবো।
কিন্তু শ্যামলী, এবার তোমাকেও আমার একটা কথা রাখতে হবে। এবার যখন সবটা প্রমাণ হয়ে গেছে যে কিঞ্জলের মৃত্যুর পিছনে তুমি নও আর কিঞ্জল তো বেঁচে আছে, এবার কিঞ্জলের সাথে তোমাকে এক হতে দেখতে চাই। যা শুনে অবাক শ্যামলী। তো বন্ধুরা, এবার যদি এমনটাই হয়, কিঞ্জলের সাথে শ্যামলীকে এক করে দেওয়া হয়, তাহলে ঠিক তোমাদের কেমন লাগবে কমেন্টস করে তোমাদের মতামত জানাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দাও। ধন্যবাদ।